আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম মলা মাছের তরকারি রান্না করতে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট আর এখানে দিয়েছি রসুন থেতলে দিয়েছি। খুব বড় বড় মলা মাছ পেয়েছি, তাই নিয়ে আসলাম। এই মলা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব। আলুটা আমি খোসা ছাড়াইনি, খোসা সহই, কারণ আলুটা আসলে ভেঙে যায়, যার জন্য আমি খোসাটা রেখেছি যাতে এটা না ভাঙে। মশলাটাকে খুব ভালো করে একটু কষাবো। আমার মা সবসময় রান্না করার সময় বলতেন, তরকারির স্বাদ বাড়ে তরকারি কষানোর উপরে। আপনি যে এত সুন্দরভাবে তরকারিটা কষাবেন আর তরকারিটা ততই মজা লাগবে। আর তেল উঠে এসেছে তরকারিতে, এখন আমি এখানে আলু দিয়ে দিব। দিয়ে দিলাম আলু ফালিগুলো দিয়ে আমি খুব ভালো করে এটাকে আবারও কষাবো নেড়ে চেড়ে, পানি না দেওয়া পর্যন্ত। রোজার দিনে আমি যতবারই মুরগির গোস্ত, গরুর গোস্ত রান্না করেছি ততবারই রয়ে গিয়েছে এবং ফেলে দেওয়া হয়েছে। তাই আমি ছোট ছোট মাছ রান্না করি আর এবং অল্প অল্প তরকারি রান্না করে দেখলাম যে মাছটাই ভালো খেতে ভালো লাগে রোজার মধ্যে, তাই মুরগি ফ্রাই করে দেই আর গরুর গোস্ত হয়তো রান্না করি, হালিম দিয়ে রান্না করে ফেলি। তো আসলে রোজা শেষ হয়ে যাচ্ছে, খুব ভালোভাবে রোজাগুলো গেল। আলু সহ মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু আমি এটা ঝোল রাখবো, তাই আমি পানিটাও ঠিক ওইভাবেই দিব। আরও কিছুটা পানি দিয়ে দিলাম। এবারে এটা খুব ভালোভাবে হওয়া পর্যন্ত বলক চলে আসলে তারপরে আমি মাছ দিয়ে দিব। এবারে আমি ঢেকে দিব। চলে আসলাম 10 মিনিট পর। আলু সিদ্ধ হয়ে গেছে, ঝোলও কমে এসেছে। এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি আবারও একটু হালকাভাবে নেড়ে দিব। এখন দিয়ে দিব টমেটো ফালি। টমেটো ফালি দিয়ে ভালো করে ঢেকে এখন আমি দিয়ে দিব 4-5টি কাঁচামরিচ, আর এখানে দিয়ে দিব এক মুঠ পেঁয়াজ কলি। এখন আমি আলতোভাবে একটু নেড়ে চেড়ে দিব, যেহেতু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা, তাই আমি বেশি নাড়াচাড়া করব না। আবারও ঢেকে দিব। ফিরে আসলাম। যেহেতু আমি মলা মাছের ঝোল রান্না করব, তো এই পর্যায়ে তরকারিটা হয়ে এসেছে। তো আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিব। দিয়ে দিব ধনিয়া পাতা। আর এই ধনিয়া পাতার স্বাদ এই গুঁড়া মাছের তরকারির আরও বাড়িয়ে দেয়। ধনিয়া পাতা না হলে আসলে আমার চলেই না। এখন আমি আবারও ঢেকে দিব। এই যে দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা আমরা বাজার থেকে কিনে এনে ধুয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে তারপর এরকম করে কুচি কুচি করে কেটে এই পলিথিনে করে ডিপ ফ্রিজ করে আমরা ফ্রোজেন করে রাখি। এই ফ্রোজেন করে রাখলে বেশ কয়েকদিন আমাদের চলে যায়। আবার যখন শেষ হয়ে আসবে তখন আবারও এনে এভাবেই আমরা ধনিয়া পাতা সংরক্ষণ করে থাকি। মলা মাছের ঝোলের তরকারি হয়ে গেছে।
মজা।